স্বাগতম দ্য বোং ওয়ার্ল্ডে। আজ আমরা ডুব দেব এমন এক গল্পে যেখানে এক মা তার সন্তানের জন্য লড়ছে, এমন এক অপরাধ জগৎ যেখানে জন্মই হতে পারে কারো জীবনের সবচেয়ে বড় ভুল। এক ব্যস্ত শহরের হাসপাতাল, রাত গভীর, লাল আলোয় ভেসে যাচ্ছে করিডোর। ভিতরে শ্বাসকষ্টে কাতর এক নারী দিব্যা। তার পাশে দাঁড়িয়ে আছে স্বামী আনন্দ, চোখে দুশ্চিন্তার ভালোবাসা মাখা ভরসা। দিব্যার কোল জুড়ে আসে এক নতুন প্রাণ, এক কন্যা শিশু। আনন্দের চোখে জল, ঠোঁটে হাসি। কিন্তু এই সুখ বেশিক্ষণ টেকে না। সারিয়ে প্রসবের কয়েক ঘন্টার মধ্যেই দিব্যা ধীরে ধীরে শিশুটির দিকে তাকিয়ে বলে,
আনন্দ, এই বাচ্চা আমার না।
কি বলছো তুমি? আমাদের বাচ্চা এটা? কিন্তু দিব্যার চোখের দৃষ্টি বলছে তার বিশ্বাস অটল। আনন্দ ভাবে হয়তো প্রসব পরবর্তী মানসিক চাপ, কিন্তু সময়ের সাথে সেও কিছু অদ্ভুত বিষয় টের পায়। হাসপাতালের রেকর্ড ঘেঁটে দেখা যায় জন্মের সময় আর ডেলিভারি নোটে কিছু অসঙ্গতি। নার্সরা এড়িয়ে যায় সরাসরি প্রশ্ন। তখন আনন্দের মাথায় আসে একা পারবে না। সে সাহায্য নেয় এক অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার চিন্নস্বামী। চিন্নস্বামী শান্ত গলায় বলে, যদি তোমার স্ত্রী ঠিক বলে থাকে তাহলে এই কাজটা কোনো ছোটখাটো লোকের নয়, সাবধানে চলতে হবে। তদন্তে উঠে আসে ভয়ঙ্কর এক শিশু পাচার চক্রের নাম। হাসপাতালের ভেতর থেকেই অপহরণ চলছে। নবজাতক শিশুদের বদলে দেওয়া হয়, তারপর ধনী পরিবার বা বিদেশে বিক্রি। আনন্দ আর দিব্যা বুঝতে পারে তাদের আসল সন্তান হয়তো ইতিমধ্যেই কোথাও লুকিয়ে রাখা হয়েছে। দিব্যা কাঁদতে কাঁদতে বলে,
আমি আমার মেয়েকে চাই, আমি ওকে ফিরিয়ে আনব।
আনন্দ শক্ত কণ্ঠে বলে, আমি আছি দিব্যা, যেভাবেই হোক ফিরিয়ে আনব। এই মুহূর্তে দর্শক বুঝতে পারে এটা শুধু ক্রাইম থ্রিলার নয়, এটা এক মায়ের ভালোবাসা আর এক বাবার প্রতিজ্ঞার গল্প।
চিন্নস্বামীর সূত্রে আনন্দ পৌঁছে যায় এক গোপন গুদামে। ভেতরে বিছানায় সারি সারি নবজাতক, ছোট ছোট হাত নড়ছে, চোখ বন্ধ। আনন্দ ভয়ঙ্কর লড়াই করে চকলে গুন্ডাদের সাথে। শেষমেশ পুলিশ পৌঁছায় আর শিশুদের উদ্ধার হয়।
দিবার হাতে ফিরিয়ে দেয়া হয় তার আসল সন্তান। চোখে জল, ঠোঁটে হাসি। আনন্দ তার কোলের দিকে তাকিয়ে ফিস ফিস করে আনন্দ সংলাপ,
তুমি শুধু আমার সন্তান নও, তুমি আমার লড়াইয়ের কারণ।
DNA শুধু এক থ্রিলার নয়, এক বার্তা, সত্য আর ভালোবাসা সব সময় জেতে। শিশু পাচার থামাতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। The Bong ওয়ার্ল্ডে আবার দেখা হবে নতুন গল্পে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদের চ্যানেল the বং ওয়ার্ল্ডে সাবস্ক্রাইব করো, কারণ আমরা আছি তোমার জন্য, চোখে জল আর মনে আগুন নিয়ে বাঁচতে শেখানোর জন্য।
Yeah.